খান মোটরসের প্রতিটা বাইকই থাকে 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি। এটা হয়তো অনেকে জানে না, প্রত্যেকটা বাইকই, এবং সেটা মৌখিক কথা না, আমাদের পেডে লিখে থাকবে। চারটা বাইকের প্রাইস হলো মাত্র 5 লক্ষ টাকা। যেহেতু জোড়া বাইক হয়ে গেছে, দুটা থেকে 2000 টাকা কমিয়ে দিলাম, 1,38,000, 1,38,000।
আচ্ছা
10 বছরের পেপার, সেলফের গাড়ি দিচ্ছি শুধুমাত্র 47,500 টাকা।
জি,
দিচ্ছি শুধুমাত্র 1,15,000 টাকা 2022-এর গাড়ি। 1,08,000, 1,08,000, 8,000 না, আজকে করে দিলাম 7,000 টাকা করে।
7,000,
1,07,000, 1,07,000। খান মটরস থেকে শুধুমাত্র 65,000 টাকা, অনলি পয়সা আমাকে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা, শুধু 75,000।
মাত্র 65, মাত্র 75।
এই যে মনোটন, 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 এই চারটা এক হালি, কিন্তু
ভাই ওইটা কি আরেকটু কিছু করা যায় সিঙ্গেল ডিস্কটা?
এটা কলে এটা কি দোষ করছে?
এটাও কোন মুখ পরে।
অন্যান্য ইউটিউবারদের সবাইকে যেভাবে বলি যে আমার বাইকের কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালোভাবে জুম করে দেখে দেওয়া, সরাসরি চলে আসে খান মোটরসে। খান মটরস সবচেয়ে ফ্রেশ বাইক।
আমরা মূল ধামাকায় যাওয়ার আগে ভাই আপনাদের এক্সাক্ট লোকেশনটা একটু জেনে নিব।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মটরস। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িতে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মটরস। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মটরস। শুরুতে আছে Hang ABS, Hang ABS, digital number, smart card, paper update 26-27 সাল পর্যন্ত।
আচ্ছা, হাং ABS, জি
বিষয়টা ভালো করে খেয়াল করেন ভিউয়ার্সরা। Hang ABS 2022 model, digital number, smart card, paper update, fail না, super duper fresh condition, double disc ABS বাইকগুলো কত করে বিক্রি হচ্ছে মোটামুটি আপনাদের একটা আইডিয়া আছে। খান মটরস থেকে পেয়ে যাবেন রেগুলার প্রাইস ছিল 1,25,000 টাকা।
জি,
আজকের যে ধামাকাটা দিচ্ছি এটা শুধুমাত্র 2 দিনের অফার, মাত্র 2 দিনের অফার।
আচ্ছা, মাত্র 2 দিন,
আশা করি ইনশাল্লাহ 2 দিনই অনেকটা কমে যাবে ইনশাল্লাহ। শুধুমাত্র 1,15,000 টাকা, 1,15,000-তে এবিএস, স্মার্ট কার্ড, পেপার 27 সাল পর্যন্ত আপডেট।
মাত্র 1,15,000।
পাশে আছে ফেজার, ফেজার ভার্সন 2, এফআই ইঞ্জিনের গাড়ি।
ফেজার,
গাড়িটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করো, কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালো করে দেখে দাও। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
জি,
খান মটরস থেকে আজকের ধামাকা দিয়ে দিলাম মাত্র 1,40,000 টাকা।
মাত্র 1,40,000।
1,40,000-এ এফআই ইঞ্জিনের গাড়ি, অসম্ভব, দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশে আছে এফজেডএস ভার্সন 2, এটাও এফআই ইঞ্জিনের গাড়ি, ভার্সন 2।
আচ্ছা, এফআই,
এইটা এখানে যে একটা বিষয়, এগুলো আমি চেঞ্জ করে দেবো, নিয়ে আসছি মালটা আমি চেঞ্জ করে দেবো, এইভাবে দিব না, আমি এইভাবে দিব না, চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
এইটা আসলে কোনো ব্যাপার না। জি, ওকে,
এফআই ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, FZS version 2, একেবারে super duper fresh condition. Khan Motors থেকে আজকে দিয়ে দিলাম হলো মাত্র 1,40,000 টাকায়।
1,40,000-এ ভার্সন 2।
ফেজারও 40, ভার্সন 2 40, যেটাই নেই, দুটাই কিন্তু এফআই ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা, ফেজারও 1,40,000 টাকায় দিচ্ছেন, আর ভার্সনও দিয়ে দিচ্ছেন 1,40,000 টাকায়।
ভার্সন 2 1,40,000। হ্যাঁ, দুটাই কিন্তু এফআই ইঞ্জিনের গাড়ি। যেহেতু জোড়া বাইক হয়ে গেছে, দুটা থেকে 2000 টাকা কমিয়ে দিলাম, 1,38,000, 1,38,000 ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, স্পেশাল ধামাকা হয়ে গেলে কিন্তু 2,000 টাকা করে আরো ডিসকাউন্ট হয়ে গেল, 38 38 করে।
1,38,000, 1,38,000। হ্যাঁ, 1,38,000, 1,38,000 করে দিলাম ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা
পাশে আছে 4B, একটা সিঙ্গেল ডিস্ক, একটা ডাবল ডিস্ক।
4B।
এটা হলো সিঙ্গেল ডিস্ক, এটা হলো ডাবল ডিস্ক।
আচ্ছা,
সিঙ্গেল ডিস্ক দিয়ে দিলাম হলো মাত্র 1 লক্ষ কত দিব?
কত দিবেন ভাই?
1,20,000 টাকা।
20,000।
1,20,000-এ 4B, 1,25,000-এ 4B।
আচ্ছা
একটা বিষয় বললে কি, এখানে যতগুলো গাড়ি দেখা যাচ্ছে সবগুলো কিন্তু নাম্বার করা।
আচ্ছা, এটা নাম্বার করা।
হ্যাঁ, সবই নাম্বার করা।
আচ্ছা, এটা তো ডাবল ডিস্ক
হ্যাঁ, ডাবল ডিস্ক 1,25,000, 1,25,000, 1,20,000, 1,20,000, 1,25,000।
1,25,000। আচ্ছা, আর সিঙ্গেল ডিস্কটা কত দিচ্ছেন? 1,20,000। আচ্ছা ভাই, ওইটা কি আরেকটু কিছু করা যায় সিঙ্গেল ডিস্কটা?
এটা করলে এটা কি দোষ করছে?
এটাও কোন মুখ পরে একটা একটা করে।
1,18,000, 1,23,000।
আচ্ছা, 1,18,000 টাকায় সিঙ্গেল ডিস্ক, 1,23,000 টাকায় ডবল ডিস্ক, দুইটাই নাম্বার করা।
হ্যাঁ, ডাবল ডিস্ক, দুটোই digital number, smart card, paper update complete, সব কমপ্লিট করা ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা পালসার, জি
পাশে আছে পালসার, 2021 মডেল, 10 বছরের পেপার, 2031 সাল পর্যন্ত আপডেট, নিউ গ্রাফিক্সের গাড়িটা, কালো ইঞ্জিনের গাড়ি দিয়ে দিচ্ছি শুধুমাত্র আজকের ধামাকা মাত্র 1,35,000, 35,000 টাকা,
জি, 1,35,000। আচ্ছা, এখানে কিন্তু দেখেন শোরুম প্রাইস কিন্তু 1,45,000 দেওয়া আছে।
45,000 টাকা ছিল।
তো এইটা শুধু জাস্ট দেখাইলাম, এখানে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। আর এই পর্যন্ত যে কটা বাইক দেখাইছি প্রত্যেকটাতে কিন্তু বাইক কিন্তু স্পেশালি 10-15 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মানে শোরুম প্রাইসের থেকে 10-15 হাজার টাকা ভিডিও উপলক্ষে ডিসকাউন্ট।
সবগুলো চেষ্টা করতেছি, দিচ্ছি
এইটা পেয়ে যাচ্ছেন পালসার আপডেট গ্রাফিক্সের মাত্র 1,35,000 টাকায়।
শুধুমাত্র 3500। জি, পাশে আছে দুইটা পালসার, দুইটি 18 মডেল।
ওকে, আচ্ছা এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি ভাই পালসার। আচ্ছা, দুইটা আছে।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দুটা বাইকের প্রাইসই একদম সেম প্রাইস দিয়ে দিচ্ছি, যেটাই নেয় 1,20,000, 1,20,000, 1,20,000 টাকা, 1,20,000 টাকা, দুটার প্রাইস সেম প্রাইস করে দিলাম, 1,20,000, 1,20,000, যেটাই নেয়।
আচ্ছা, 1,20,000 করে। দুইটারই কিন্তু কন্ডিশন খুবই চমৎকার।
সুপার সুপার
আউটলুকটা দেখলেই কিন্তু আপনারা সরাসরি রাইসা সচকে দেখলে কিন্তু পছন্দ হবে। ব্ল্যাক কালারটা 1,20,000 এবং ব্ল্যাক এটা কিন্তু নীলের ভিতরে এটাও পেয়ে যাচ্ছেন 1,20,000। যার যেটা লাগে আপনারা পছন্দ করে কিন্তু নিতে পারবেন।
20,000 টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Gixxer.
পাশে আছে Suzuki Gixxer, 2018 model, double disc, double disc, digital number, smart card, papers update, super duper fresh condition অবস্থায় আছে।
জি জি,
খান মটরস থেকে এই বাইকটা দিয়ে দিচ্ছি আজকের ধামাকা শুধুমাত্র 1,35,000 টাকা।
মাত্র 1,35,000 টাকায় নাম্বার করা ডুয়েল টোন জিক্সার 1,32,000-এ, মাত্র 1,32,000 টাকায় ডাবল ডিস্কের জিক্সার, মানে
1,32,000 ফাইনাল করে দিলাম, 1,32,000, 32-এ ডাবল ডিস্কের। হ্যাঁ, তাও digital number, smart card, paper update দিয়ে দিলাম শুধুমাত্র 1,32,000।
ওকে ওকে। আচ্ছা ভাই, এটার কি অবস্থা?
এটা প্যাকেট গাড়ি, হ্যাঁ প্যাকেট গাড়ি, একেবারে প্যাকেট গাড়ি, এখনো অফিসিয়াল ফ্রি সার্ভিস বাকি আছে, এখন পর্যন্ত অফিসিয়াল ফ্রি সার্ভিস বাকি আছে।
প্যাকেট গাড়ি। আচ্ছা আচ্ছা, চাবি কিন্তু এখনো মানে চাবি গায়ে থেকে কাপড় সরানো হয় নাই।
এই যে এখানে যদি দেখাই, এই যে অবস্থা,
চাকার কিন্তু যে কালার দাগগুলো থাকে ওগুলো এখন মার্কিং দাগগুলো এখন আছে।
এখনো অফিসিয়াল ফ্রি সার্ভিস বাকি আছে, অনটেস্ট অবস্থা আছে, ফাইল উঠানো আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা,
গাড়িটা যদি নতুন কিনতে যায় টাকা লাগবে হলো 2,80,000 টাকা।
80,000 টাকা,
2,80,000 টাকা থেকে 9,000 কিলো চলছে গাড়িটা। 9,000 চলাতে প্রতি হাজার যদি 5,000 টাকা ছেড়ে দিই কত হয়? 45,000 টাকা ছাড়া লাগে।
45,000 টাকা, 45,000 টাকা ছেড়ে দিলেন, তাহলে কত দিচ্ছেন?
45,000 টাকা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। শুধু 45 না, যেহেতু পুরাতন হয়েছে আরো 10,000 টাকা ছেড়ে দিলাম, 55,000 টাকা ছেড়ে দিলাম।
আচ্ছা, 55 ছেড়ে দিলেন নতুন থেকে, তাহলে প্রাইসটা কত পড়তেছে?
তাহলে প্রাইসটা আসতেছে হলো মাত্র 2,25,000 টাকা।
2,25,000 টাকায়।
2,25,000-এ FI ABS, কিন্তু এটা এফআই ডিস্ক না এবং কার্বোরেটর না, FI ABS।
আচ্ছা, এফআইটা, আচ্ছা FI এবিএসটা
হ্যাঁ, দিচ্ছি শুধুমাত্র 2,25,000 টাকা। এই বাইকটা হলো যে প্রবাসী বাইরে অনেক সময় আসে যে কিছুদিন একটা গাড়ি চালাবো, নতুন গাড়ি চাচ্ছি, তাদের জন্য পারফেক্ট হবে।
2,25,000 টাকায়। হুম হুম হুম
ভাইয়া ভাবিকে গিফট করার মতো গাড়িটা
যারা যারা একবারে নতুন শোরুম থেকে একটা বাইক নিতে যাচ্ছেন তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো, রিকমেন্ড করবো একটিবার হলো খান মোটরসে সেই বাইকটি একটু চেক আউট করে যাবেন।
দেখে যান। জি,
নতুনের থেকে অনেকগুলো টাকা কিন্তু আপনার বেঁচে যাবে। জিক্সার আরো একটা দেখতে পাচ্ছি, দুইটা আছে,
এই যে দুইটা gixxer, দুটি হলো 2022 মডেল।
22-এর মডেল।
হ্যাঁ, digital number, smart card, paper update, দুটোই 22-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন।
জি,
এই যে চাপের দিকে যদি তাকাও, এই যে
ও ওয়াও, এটার কিন্তু নতুন দুইটা চাবি আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
জি,
দুইটা বাইকই খান মটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম মাত্র 1,68,000 টাকা, যেটাই নেই 68 করে।
1,68,000। আচ্ছা, আর ব্ল্যাকটাও তো সেম।
এখনো কিন্তু চেহারা দেখা যায় গ্লোসের যে কালারটা দিচ্ছি, ব্ল্যাকটা বেশি দিব মনে হয়, একই দাম দিয়ে দিচ্ছি
জি, একই দাম দিয়ে দিবেন, সেম কন্ডিশনই আছে।
না, একটু বেশি মনে হচ্ছে, দিয়ে দিলাম আরো কমিয়ে
আরো কমাই দিবেন, কত দিবেন?
65 করে দিলাম।
65 কইরা।
1,65,000, 1,65,000, যেটাই নেই 1,65,000, 1,65,000,
আচ্ছা, রেড কালারটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1,65,000 টাকায়, 22-এর model, digital plate, smart card. এবং ব্ল্যাক কালারটা আমি যদি দেখাই দিয়ে দেখেন, এটাও কিন্তু সেম কন্ডিশনে আছে, 22-এর মডেল, একদম সুপার লেভেলের। এটাও কিন্তু ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 1,65,000 হলে নিতে পারবেন।
65 করে,
ইঞ্জিনে কিন্তু এখনো মশাও হাত দেয় নাই।
সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
এই যে মনোটন, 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 এই চারটা এক হালি, কিন্তু এটা কিন্তু দিব না। এই যে দেখা দাও, এটা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, আমার চোখে যেটা ধরা পড়ছে আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ওকে,
এই চারটা বাইক একসাথে একই সাথে প্রাইস বলে দিই, এক হালি।
জি, এক হালি। আচ্ছা,
চারটা বাইকের প্রাইস হলো মাত্র 5 লক্ষ টাকা,
চারটা বাইক মাত্র 5 লক্ষ টাকা।
শুধু 5 লক্ষ টাকা। চারটা বাইকের প্রাইস 5 লক্ষ।
আচ্ছা, একসাথে তো ভাই একজন চারটা নিবে না, একটা করে দিয়ে দেন। একটার প্রাইস কত?
ও একটা, আচ্ছা, একটার প্রাইস পরে 1,25,000 টাকা করে।
1,25,000
একটা করে যারা নেবে তাদের কষ্ট বেশি হবে, কষ্টের টাকা দিলাম আরো 5,000 টাকা ছেড়ে দিলাম, 1,20,000 করে।
দিলেন, 20,000 করে, 1,20,000 করে 18 মডেল সবগুলো নাকি?
20 না আরো 500 ভেঙে দিলাম, তাহলে এর জন্য 500 টাকা দিয়ে দিলাম, 19,500 করে দিতে হবে।
আরো 500 ভেঙে দিলেন, 19,500, তাহলে আর 500 দিয়ে দেন।
হ্যাঁ, 1 লক্ষ না আর কমানো যাচ্ছে না, ওই 500 টাকা শুধু তেল ঢোকানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেলের সম্মান কিন্তু আগে অগ্রিম পেয়ে গেলেন বাইক কেনার আগে।
ধরো তো
তো সো যারা বাইক কিনবেন তারা কিন্তু 19,500 টাকা করে পেয়ে যাচ্ছেন 18 মডেল জিক্সার মনোটন গাড়ি।
গাড়ির গ্লেজটা দেখো ভাইয়া, দেখো প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্লেট লাগানো, সবগুলো ঢাকার নাম্বার।
কিন্তু এখনো মানে দিয়ে একটা কন্ডিশনে আছে।
দিয়ে দিলাম শুধুমাত্র 1,19,500 টাকা করে।
1,19,500 টাকা করে চার চারটা মনোটন।
এসে কিন্তু বলতে হবে যে বাইকার নাইমের ভিডিও দেখে আসছি, এই যে,
অবভিয়াসলি বলবে ইনশাল্লাহ। আর যারাই বাইক নেবেন, অনলাইনে ক্রয় করবেন বা নিতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বার দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও থেকে একটা স্ক্রিনশট মেরে দিবেন। অনেকে কিন্তু কমপ্লেন করেন যে ভাই আপনি ভিডিওতে বলছেন 20,000, শোরুমে এসে দেখি 35। আরে ভাই, আপনি শোরুমে এসে তো ভিডিওর কথা বলতে হবে, এটা তো 1,35,000 দেওয়া আছে। এখন আপনি যদি এসে ভিডিওর কথা না বলেন তাহলে তো 1,35,000।
তাহলে হবে না। হ্যাঁ সেটাই।
যদি আপনি একটা স্ক্রিনশট দেন যে ভাই আমি এই যে ভিডিও দেখে আসছি, এই যে দেখেন প্রমাণ, তাহলে আপনার জন্য হয়ে যাবে ওই প্রাইস।
আর সবাইকে বলবো প্লিজ একটা করে শেয়ার করে দেন, তাহলে আপনার টাইমলাইনে থেকে থাকবে, সে দেখাইতে পারবেন আপনার সুবিধার্থে।
হ্যাঁ সেটাই তো।
আপনি টাইমলাইনে রেখে দেন শেয়ার করে। এই যে দেখেন পাশাপাশি আসছে দুইটা জিক্সার মনোটন, যারা আরেকটু ফ্রেশ কন্ডিশন চাচ্ছে, হ্যাঁ আরেকটু fresh condition, digital number, smart card, paper update.
রাইট। আচ্ছা, আরেকটু ফ্রেশ। আচ্ছা
এই বাইকগুলো এই যে এই দুইটা না আজকে সবগুলো দিয়ে দেবো, সেম দামে দিয়ে দেবো, যেটাই নেই এসএফ সেম দামে দেবো।
আচ্ছা, এসএফ সহ দিয়ে দিবেন। আচ্ছা, 1,28,000, 28, এসএফ 28, এটাও 28।
1,28,000, 1,28,000, 1,28,000, ডাবল ডিক্সের এসএফ, ডাবল ডিক্সের SF, digital number, smart card, paper update দিয়ে দিলাম শুধুমাত্র আজকে ধামাকা, যেটা নেই আগে আসলে আগে বেছে নিতে পারবে।
জি আচ্ছা
1,28,000 টাকায় সিঙ্গেল ডিক্সের এসএফ 1,28,000, ব্ল্যাক মনোটন 18 মডেল 1,28,000, ব্ল্যাক ব্লু মনোটন 1,28,000 টাকা।
জি, 28,000 টাকা।
হ্যাঁ দিয়ে দিলাম।
ফার্স্ট আমার মনে হচ্ছে এটা ইতিহাস হয়ে যাবে আজকে।
যারা এফজেডএক্স খুঁজতেছে, 2.5 লাখ টাকা পকেটে নিয়ে ঘুরতেছে, পাচ্ছে না, চলে আসেন খান মোটরসে মাত্র 2,35,000-এ,
এফজেড এক্স 22-এর মডেল, ডিজিটাল প্লেট, কালকেই লাগাই দিবেন। ওকে, এটা কিন্তু ইয়াং এর একটা স্পেশালি ক্রাশ বাইক। হ্যাঁ, যাদের লাগবে খুব দ্রুত চলে আসেন। এখনো মানে অল সাইড একদম নতুনের মতোই আছে, মাত্র 2,35,000-এ।
35-এ
এর চেয়ে দামাকার হতে পারে না ভাই, এমন দামাকাই চাই ইনশাল্লাহ। আচ্ছা, এখানে কিন্তু ছোট বাইক আছে, আরো দিবেন?
ইনশাল্লাহ। ধামাকা আরো দিয়ে দেবো, 30 করে দিলাম, 30,000 টাকায়, 2,30,000-এ,
আরো দিবেন 30-এ? ভাই আমি তো বলছিলাম মানে 35-এ শেষ, মানে কি শুরু করলেন আপনি?
2,30,000-এ FZX।
2,30,000 টাকা দিয়ে দিলেন।
হ্যাঁ পৃথিবী চ্যালেঞ্জ করলাম, FZX 2,30,000 দিয়ে দেখা,
ও মাই গড, মাত্র 2,30,000 টাকায় FZX 22-এর model, digital plate, smart card, শুধু খালি কার্ডটা উঠাই দিবেন।
30,000 টাকা। হ্যাঁ সব কমপ্লিট। হ্যাঁ 2,30,000 টাকা।
ওকে ওকে। আচ্ছা, যাদের ছোট বাইক লাগবে, যারা ছোট বাইক খুঁজতেছেন তাদের জন্য ছোট বাইক কিন্তু অনেকগুলো আছে ইনশাল্লাহ।
HF ডিলাক্স
HF deluxe দেখতে পাচ্ছি, হিরো কোম্পানি।
10 বছরের পেপার, স্মার্ট কার্ড complete করা আছে, এলোরিং চাকার গাড়ি।
জি
যারা অফিসিয়াল বাইক খুঁজছে তাদের জন্য পারফেক্ট হবে এটা আশাবাদ ইনশাল্লাহ।
জি
দিচ্ছি শুধুমাত্র, আচ্ছা এই একটা বিষয় খেয়াল করুন, এই যে দেখো
জি, বালি, অনেক বালি, অনেক বালি, অনেক বালি, অনেক বালি।
খান মটরস মেকআপ করে যে গাড়ি রাখে না, একেবারে ন্যাচারাল। শুধুমাত্র 48,000 টাকা, অনলি 48-এ HF deluxe.
48-এ। ওকে, মাত্র 48,000 টাকায় HF deluxe, 47,500।
47,500 টাকা করে দিলাম, 500
আচ্ছা, 500 টাকা কি তেল খরচ?
তেল খরচ, 47,500 টাকা করে দিলাম ইনশাল্লাহ।
ওকে ভাই, কিন্তু আজকে বাইকের সাথে তেল খরচ দিচ্ছে, 500 টাকা তেল খরচ। তো যেখান থেকে আসেন
10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, এখনো পেপারস আপডেট দিয়ে দিলাম শুধুমাত্র 47,500।
ওকে 47,500। ওকে, আচ্ছা 4B দেখতে পাচ্ছি আরো একটা।
পাশে আছে আরেকটা 4V double disc, 4V double disc, super duper fresh condition, দিচ্ছি জানো কততে?
আচ্ছা জি, কত দিবেন ভাই?
শুধুমাত্র 1,23,000 টাকায়।
মাত্র 1,23,000।
1,23,000-এ ডাবল ডিস্কের 4V, ঢাকা digital number smart দিয়ে দিলাম ইনশাল্লাহ 1,23,000 টাকা।
আচ্ছা, জোড়া 4V double disc কিন্তু 1,23,000 পেয়ে যাচ্ছি আমরা নাকি
এই দেখো জোড়া রাইডার, রাইডার খুঁজে পাচ্ছে না, চলে আসো খান মোটরসে।
ভাই? জোড়া রাইডার জোড়া আছে নাকি? জোড়া পাখি।
রেড কালার, ব্ল্যাক কালার, দুইটাই দিব আজকে সেম প্রাইসে, একদম সেম প্রাইসে।
আচ্ছা, সেম প্রাইসে দুইটাই, লাল কালো দুইটাই same price.
Digital number, smart card, paper update, super duper fresh condition.
জি,
যেটা এনে রেট নিল সেম প্রাইস, ব্ল্যাকও সেম প্রাইস, দিচ্ছি শুধুমাত্র 1,23,000 টাকা করে, 1,23,000 করে, 1,22,000 টাকা করে দিলাম।
1,23,000 করে। আচ্ছা, 1,22,000 করে। ভাই এগুলার মডেল কত করে পেয়েছি?
1 লক্ষ, দুইটাই 22-এর মডেল, হ্যাঁ
মডেল কত? 22-এর মডেল দুইটাই, দুইটাই 22-এর মডেল, মাত্র 1,22,000 করে, মানে 22-এর মডেল 22 করে, 21 করে।
1,21,000 টাকা করে, 21 করে দিলাম,
আচ্ছা, 22 ভেঙে দেওয়া হলো, 21,000 করে পেয়ে যাচ্ছেন নাকি?
21 করে দিলাম, যেটাই নেয়।
22-এর মডেল রাইডার দুইটা, ব্ল্যাক এবং রেড।
1,21,000 টাকা করে যেটা নেয় ইনশাল্লাহ দিয়ে দিলাম, সুপার ফ্রেশ কন্ডিশনে।
ওকে, আচ্ছা এদিকে দেখতে পাচ্ছি, আচ্ছা নাইট রাইডার আছে, দিয়ে দেন একটা প্রাইস,
তো পাশে আছে যে নাইট রাইডার, এগুলো কি প্রাইস দিব বলো? 55-60 হাজার টাকা নিচে বিক্রি হয় না, আমরা দিচ্ছি 50-এর নিচে।
50-এর নিচে দিবেন না?
এগুলো কি দেখা লাগবে আর? ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 150 সিসির গাড়ি, তারপরে ডিস্ক ব্রেক, এই ডিজিটাল মিটার সব কমপ্লিট করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি দিচ্ছি শুধুমাত্র 47,500 টাকা, 500 দিয়ে দিলাম আজকে।
জি, 47,500, 500 টাকা, মানে 48,000 টাকা দিতেন, 500 টাকা তেল খরচ আগেই দিয়ে দিলেন।
তেল খরচ রেখে দিলাম, হ্যাঁ 47,500।
ওকে, আচ্ছা এইদিকে দেখতে পাচ্ছি একটা অ্যাপাচি RTR 2B, যারা 2B খুঁজতেছিলেন অনেকেই কিন্তু কমেন্ট করছেন গত ভিডিওতে 2B চাই।
RTR 2B, হ্যাঁ 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার কমপ্লিট করা গাড়িটি খান মটরস থেকে আজকের ধামাকা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা,
জি, মাত্র 75। RTR 2B 10 বছরের পেপারস করা, গোড়া মার্কা, মাত্র 75,000 টাকায়।
শুধু 75,000 টাকা।
ওকে,
গাড়িটা কিন্তু ওয়াশ টয়াশ কোনো কিছু করেন, জাস্ট আসছে আর খালি করে দিলাম।
জি, ওকে, আচ্ছা ডিজিটালটা, জি
পাশে আছে যারা 2024-এর যারা, 24-এ যারা নিবে কারা, পেপার টেপার সব কমপ্লিট, শোরুম ফাইল উঠানো আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার করতে পারবে।
জি
দিয়ে দিচ্ছি শুধুমাত্র কততে করবো,
দিয়ে দেন, একটা ছোট করে প্রাইস দিয়ে দেন।
অনলি মনে হতো নাই কি দিয়ে নিয়েছিলাম, আচ্ছা যাই হোক মনে বাদ দিয়ে দিলাম আজকে শুধুমাত্র 48,000 টাকা।
48,000-এ?
48-এ 24-এ যারা,
ও মাই গড, কি বলেন ভাই,
24-এ যারা শুধুমাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা।
মাত্র 48,000 টাকায় 24-এর মডেলের যারা, এটা কিন্তু আপডেট মডেলটা, যাদের লাগে খুব দ্রুত নিয়ে নেবেন, ওয়ান পিসি আছে।
হ্যাঁ আপডেট মডেলটা, হ্যাঁ
আচ্ছা ডিসকভার দেখতে পাচ্ছি 25,
Discover 125, digital number, smart card, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, দিচ্ছি শুধুমাত্র 68,000 টাকা, অনলি 68,000 টাকা,
মাত্র 68-তে। আচ্ছা 125 digital plate smart card, update গ্রাফিক্সের মাত্র 68,000 টাকা নিতে পারতেছেন।
68,000 টাকা।
আচ্ছা 100 দেখতে পাচ্ছি,
পাশে আছে ডিসকভার 100, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, দিচ্ছি শুধুমাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা,
জি মাত্র 65-তে। যারা একটা ফ্রেশ 100 ডিসকভার খুঁজতেছেন তারা অবশ্যই মিস করবেন না আজকের ভিডিওটা। নাম্বার করা ডিসকভার 100 মাত্র 65,000 টাকা করে নিতে পারতেছেন খান মটরস থেকে, দ্রুত চলে আসবেন।
65,000 টাকা।
আচ্ছা ডিলাক্স আরো একটা,
পাশেই আছে এই সিডি ডিলাক্স, ডিজিটাল নাম্বার, 10 বছরের পেপার, সেলফের গাড়ি, দিচ্ছি শুধুমাত্র 47,500 টাকা।
জি, 47,500।
500 টাকা, হ্যাঁ
সিডি ডিলাক্স মাত্র 47,500 টাকায়, সেলফ আছে তাও আবার।
500 টাকা, সেলফের গাড়ি।
আচ্ছা, এই পাশে এটা কি দেখতে পাচ্ছি?
এলইডি পাশে আছে করবিট, হ্যাঁ করবিট,
করবিট মনস্টার, বিশাল বড় গাড়ি, বিশাল বড় ট্যাঙ্ক।
10 বছরের পেপার কমপ্লিট করা আছে, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, সরি ভুল বলছি, 10 বছরের না, 2 বছরের পেপারে কিন্তু paper update, digital number, smart কার্ডের গাড়ি, করবিট ট্রিপল ডিস্ক, এখানে পিছনে একটা ডিস্ক, সামনে দুইটা ডিস্ক, হ্যাঁ দিচ্ছি খান মটরস থেকে শুধুমাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকায় করবিট ট্রিপল ডিস্কের digital number, smart card, paper update, ঢাকার নাম্বার, 10 বছরের পেপার, ঢাকার নাম্বার কমপ্লিট করা আছে, দিচ্ছি আজকে শুধুমাত্র 33,000 টাকা, অনলি 33।
জি, আচ্ছা, paper update। আচ্ছা, সামনে দুইটা ডিস্ক। মাত্র 65। আচ্ছা, ফ্যাশন প্লাস মাত্র 33-এ, 10 বছরের পেপারস করা তাও।
হিরো প্যাশন প্লাস, ঢাকার নাম্বার শুধুমাত্র 33,000 টাকা দিয়ে দিলাম,
জি, হিরো ফ্যাশন প্লাস ঢাকার নাম্বার করা অনলি 33,000 টাকা। যারা কম বাজেটে একটা রাইড শেয়ারের জন্য বাইক খুঁজতেছেন তারা অবশ্যই এই বাইকটা চেক আউট করবেন, খান মোটরসে চলে আসবেন।
33,000 টাকা।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি রানারের ডিজিটাল প্লেট করা আরো একটা bike, royal plus
digital number, smart card, 10 বছরের পেপার, রয়্যাল প্লাস, দিচ্ছি আজকে শুধুমাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
38-এ।
ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, শুধুমাত্র 38,000 টাকা।
জি, মাত্র 38। ওকে, এত কিছু দিয়ে বাইকটাতে পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকায়। মাইলেজও কিন্তু খুব ভালো পাবেন ইনশাল্লাহ।
এই যে এক্স কানেক্ট 2021 মডেল দিচ্ছি শুধুমাত্র আজকের ধামাকা মাত্র 1,30,000 টাকা, 1,30,000 এক্স কানেক্ট।
মাত্র 1,30,000-এ এক্স কানেক্ট। আচ্ছা,
Pulsar 2019 model, one test, double disc, দিচ্ছি শুধুমাত্র 1,15,000 টাকা, 15।
1,15,000-তে double disc on test.
Gixxer 2023-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, ব্ল্যাক ডায়মন্ড, দিচ্ছি শুধুমাত্র 1,59,000 টাকা, 1,59,000 টাকা।
জি জি, মাত্র 1,59,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড
সবাইকে বলবো যারা যারা লাইনে আছেন প্লিজ একটা করে শেয়ার করে দেন, সবাইকে বলবো প্লিজ একটা করে শেয়ার দেন। এই যে পাশে আছে RTR 2V new graphics racing edition গাড়ি, খান মটরস থেকে একটা নতুন গাড়ি যারা খুঁজছে তারা একটু এসে দেখে যেতে পারেন।
2B। আচ্ছা
দিচ্ছি শুধুমাত্র 1,15,000 টাকা, 2022-এর গাড়ি,
আচ্ছা, 22-এর মডেল গাড়ি মাত্র 1,15,000-তে RTR 2B, তারপর racing এডিশনটা।
1,15,000 ইনশাল্লাহ, 2V রেসিং এডিশন দিচ্ছি শুধুমাত্র 1,15,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে,
ওকে, আচ্ছা, এই চারটে বাইকই কিন্তু ওয়ান টেস্ট ছিল, আর এছাড়া যত বাইক আছে সবগুলো কিন্তু নাম্বার করা, তো বুঝতেই পারতেছেন ব্যাপারটা।
নাম্বার করা। পাশে আছে পালসার 13-14 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, খান মটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম হলো শুধুমাত্র 75,000 টাকা, অনলি 75-এ।
আচ্ছা, পালসার জি, মাত্র 75,000 টাকায় 10 বছরের পেপারস করা পালসার। এখনো যে কন্ডিশন আছে আশা করি সামনাসামনি দেখলে আপনাদের চোখ ফিরাতে পারবেন না, পছন্দ হবেই,
পছন্দ হবে ইনশাল্লাহ। বিরুদ্ধে যা দেখা যাচ্ছে তার চেয়ে আশা করি ভালো দেখা যাবে।
ভালো দেখা যাবে। মাত্র 75,000 টাকা।
পাশে আছে X blade 2020 model X blade, digital number, smart কার্ডের গাড়ি, খান মটরস থেকে দিচ্ছি শুধুমাত্র 1,30,000 টাকা, 1,30,000 না 1,28,000 টাকা করে দিলাম ইনশাল্লাহ, 28,000 টাকা, নাম্বার করা, 20-এর মডেল, 19 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, দিচ্ছি শুধুমাত্র 1,28,000 টাকা।
আচ্ছা, এক blade 1,30,000 টাকায় এক্স ব্লেড, 1,28,000 টাকায় নাম্বার করা, তাও আবার 20-এর মডেল এক্স ব্লেড। ও মাই গড, বিশাল বড় ব্যাপার, 1,28,000 টাকা। আচ্ছা, জোড়া হর্নেট আছে পাশাপাশি
পাশে আছে দুইটা হর্নেট, জোড়া হর্নেট, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি দিচ্ছি শুধুমাত্র 1,08,000 টাকা করে, 1,08,000, 1,08,000 টাকা যেটাই নেই।
1,08,000 করে। আচ্ছা, দুইটাই 1,08,000 করে পেয়ে যাচ্ছেন।
1,08,000 টাকা।
দেখেন কন্ডিশনটা আমি যদি একটু দেখাই দিই ভালো করে দেখেন, এখনো যে টাঙ্কির যে অবস্থা দেখেন, আপনি সামনে দাঁড়ালে কিন্তু চেহারা দেখা যাবে, দুইটারই সেম অবস্থা দেখেন, এইটারও মানে কোনো দাগ ঘষা মাজা নাই।
হ্যাঁ, এটি 1,08,000 টাকা, যেটি সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে আলহামদুলিল্লাহ। শুধু এটা না, দুটা গাড়ি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, দিচ্ছি শুধুমাত্র 1,28,000, সরি 1,08,000, 1,08,000, 8,000 না, আজকে করে দিলাম 7,000 টাকা করে, 1,07,000, 1,07,000 টাকা ইনশাল্লাহ।
7,000 ধামাকা কিন্তু হেভি হয়ে গেল, 1,07,000-এ পেয়ে যাচ্ছেন জোড়া হর্নেট, তাও আবার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ, কিন্তু একটা ফ্রেশ।
কেন জানি ভার্সন 3 না পছন্দ করে, ভার্সন 1 অনেকে পছন্দ করে, তাদের জন্য এটা 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
আচ্ছা,
এফজেডএস ভার্সন 1 দিচ্ছি খান মটরস থেকে আজকের ধামাকা শুধুমাত্র 75,000 টাকা।
মাত্র 75-এ।
এই যে পালসার 75, এফজেডএস 75,000 টাকা, যেটা না
আচ্ছা, পালসার নীল কালার 75, FZS version 1 red colour 75,000 টাকা।
75,000 টাকা। হ্যাঁ,
তবে এটা কিন্তু পুরানো বাইক বোঝার কোনো সিস্টেম নাই। আর এটার পরেই মনে হচ্ছে ভাই ভার্সন 2টা চলে আসছে, কারণ এটাতে কিক আছে।
যথেষ্ট ফ্রেশ অবস্থা আছে, চলে আসছে। হ্যাঁ,
আচ্ছা, এখন দেখাবো আমরা হচ্ছে আপনাদেরকে ডিসকভার।
Discover 110 2022 model, CBS braking system, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, 32 সাল পর্যন্ত পেপার আপডেট।
জি জি,
খান মটরস থেকে এই ডিসকভারটা আজকে ধামাকা দিয়ে দিব হলো মাত্র 1,15,000 টাকা, শুধুমাত্র 1,15,000 টাকা।
মাত্র 1,15,000-তে, 32 পর্যন্ত পেপারস আপডেট, মানে কি 22-এর মডেল, 22-এর মডেল 110
সিবিএস, হ্যাঁ, 21 মডেল প্রমাণিত হলে bike free. Suzuki GSX vintage দিচ্ছি শুধুমাত্র 2,30,000-35 বিক্রি হয়, খান মটরস দিচ্ছে শুধুমাত্র 1,95,000 টাকা।
GSX 1,95,000।
হ্যাঁ, তাও পেপারস আপডেট
আমি যদি একটু শোরুম প্রাইসটা দেখাই, দেখেন খান মোটরসের শোরুম প্রাইস হচ্ছে 1,40,000, সো 45,000 টাকা ডিসকাউন্ট।
দিচ্ছি শুধুমাত্র জি 1,95,000 টাকা ইনশাআল্লাহ।
তো এর জন্যই কিন্তু আমি বলি ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ এই ভিডিওটা যদি হারায় যায়, আপনি যদি কোনো কারণে খুঁজে না পান, এই 45,000 টাকা মিস।
হ্যাঁ, কাজে লাগবে, নিতে হবে। জি,
বাবা যায় ভিডিওটা আপনার টাইমলাইনে রেখে দেন, যদি আপনার পছন্দ না হয়, হয়তো বা আপনার টাইমলাইনের কোনো ভাই বা বন্ধুর পছন্দ হয়ে গেল, সে কিন্তু আপনার মাধ্যমে অজান্তে একটা উপকৃত হয়ে গেল, 45,000 টাকা বেঁচে গেল এই বাইকটা নিলে।
সেটাই,
আর তাছাড়া কিন্তু অন্যান্য বাইকে কিন্তু ধামাকা ছিলই।
সবগুলো বাইকই।